বছর মাত্র দুই সপ্তাহের জন্য নেপালের দূরবর্তী উঁচু পাহাড়ে প্রতি বছর মাত্র দুই সপ্তাহের জন্য একটি অত্যন্ত বিরল প্রকারের মধু সংগ্রহ করা হয়, যার মধ্যে আছে বিভ্রম সৃষ্টিকারী প্রভাব। এটি হচ্ছে মাদক মধু। এই অসাধারণ মধু যা হিমালয়ের পৃথিবীর সবচেয়ে বড় মৌমাছিরা উৎপাদন করে। এতে খুব শক্তিশালী গ্রায়ানোটক্সিন থাকে। এই বিষাক্ত পদার্থ আপনার ইন্দ্রিয়কে অকল্পনীয়ভাবে বিকৃত করতে সক্ষম, যেমন অদৃশ্য কোনো কণ্ঠস্বর শোনা বা চারপাশের পৃথিবীকে গলে যেতে দেখা।
পুরো রুম মনে হয় ঘুরতেছে, মনে হচ্ছে আমি আকাশে উঠতেছি।
সে মাথা থেকে পা পর্যন্ত মাতাল হয়েছিল। সে তিন দিন ধরে ঘুমিয়েছিল।
বিরল পাগল মধুর চাকগুলোতে পৌঁছানোর জন্য শিকারীরা শত শত মিটারের অনিরাপদ পাহাড়ে ওঠে, শুধুমাত্র একটি দড়ির সিঁড়ির উপর নির্ভর করে। তারা একদম খালি হাত পা ব্যবহার করে, যার ফলে সহ্য করতে হয় মৌমাছির অসংখ্য বেদনাদায়ক হুইলের কামড়। ইতিহাস জুড়ে স্থানীয়রা এই মধু শুধুমাত্র বিভিন্ন রোগের চিকিৎসা এবং যৌন উদ্দীপক হিসেবে ব্যবহার করে আসছে, কিন্তু এটি আরোগ্য ক্ষমতা এবং বিষাক্ততার মধ্যে সীমারেখাটি খুবই ক্ষীণ। এই মাদক মধু অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে হৃদয় স্পন্দন ধীর হয়ে যাওয়া, পক্ষাঘাত, এমনকি প্রাণহানিও ঘটতে পারে। আমরা যে দূরবর্তী গ্রামে যাচ্ছি সেখানে শুধুমাত্র একটি পরিবারই এই মাদক মধু শিকারের প্রথা চালিয়ে যাচ্ছে। সাত হাজার পাঁচশো বছরের পুরনো এই গুহাচিত্রের মতো তাদের প্রাচীন পদ্ধতিগুলো এখনো পরিবর্তন হয়নি এবং তাদের মধু শিকারের এই উপায় আপনি অন্য কোথাও আর দেখতে পাবেন না। ছত্রিশ ঘন্টার আকাশ এবং সড়ক যাত্রার পরে অবশেষে তানজি গ্রামে পৌঁছালাম এবং গুরুঙ্গ উপজাতির সাক্ষাৎ পেলাম। তারা তিব্বত থেকে এখানে বসতি করেছে।
হ্যালো স্যার, আমি ভালো আছি।
কেমন আছেন? আপনার বাবা প্রধান মধু শিকারী এখানে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ। তাদের রীতি অনুযায়ী এখানে আগত মানুষকে বিপদ, অসুস্থতা এবং অশুভ আত্মার থেকে রক্ষা করার জন্য একটি তাবিজ পড়তে হয়। তাই মধু শিকারের আগে মহিলা আমাকে জল দিয়ে আশীর্বাদ করলেন এবং আমার গলায় একটি সুতো বেঁধে দিলেন। আমরা এখন মধু শিকারীদের কাছে যাচ্ছি। আমরা সবাই ধান ক্ষেতের পাশ দিয়ে পাহাড় থেকে নিচের দিকে নেমে চলেছি। নমস্কার। এখানে তিন প্রজন্মের মধু শিকারী রয়েছে। বুদ্ধিমান তার বাবা এবং তার দাদা। বছরের পর বছর কঠোর পরিশ্রম তার হাতে দৃশ্যমান।
আমার নাম নন্দলাল তামাং। মধু শিকার আমাদের ঐতিহ্য। এটা আমার পূর্বপুরুষদের সময় থেকে হয়ে আসছে।
প্রতি বছর তিনি মাদক মধু খুঁজতে উঁচু পাহাড়ে যান।
এই কাজ করতে অনেক বেশি সাহসী মানুষ প্রয়োজন।
প্রত্যেকেই এখন তাদের নিজ কাজে ব্যস্ত এবং তারা সোনালী ওষুধ শিকারের প্রস্তুতি নিচ্ছে। নন্দ এবং তার বাবা সিদ্ধান্ত নিচ্ছেন প্রথমে কোন পাহাড়ে যাবেন। অন্যদিকে বাকিরা এখন সরঞ্জাম প্রস্তুত করছেন। মই তৈরি করতে তারা সাবধানে একটি কাঠের তক্তাগুলোকে দুটি বাঁশের দড়ির সাথে ফিট করছেন, যা কয়েক মিটার লম্বা।
এটি এমনভাবে ঢোকানো হয়।
পাহাড়ের উপরে নন্দ এবং অন্য গ্রামবাসীরা চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন। তারা শক্তভাবে মইটিকে একটি গাছের কাণ্ডের সাথে সুরক্ষিত করছে। মৌচাকের কাছে মইটিকে নিয়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ।
এটি দড়ির অগ্রভাগ। নিচে নামার জন্য এটাকে ঠিকভাবে বাঁধতে হবে। ঠিকভাবে না বেঁধে কোনোভাবে নিচে নামা যাবে না।
প্রথমে তারা আগুন জ্বালাবে এবং তারপর দড়িগুলো নিচে ফেলা হবে।
ওই লাঠি কোথায়? ওইটা দাও।
অন্যদিকে বাকিরা সদ্য কাটা পাতা দিয়ে বিশাল একটি পোটলা বানাচ্ছে। তারা মাঝে কিছু কাঠ দিয়েছে এবং দড়ি দিয়ে জড়িয়ে দিচ্ছে। এই বিশাল পোটলা ধূপটি মধু শিকারীদের মৌমাছির বিরুদ্ধে একমাত্র প্রতিরক্ষা।
মৌমাছিদের তাড়াতে আগুন অপরিহার্য। ধোঁয়া ছাড়া মৌমাছিরা সরে যাবে না।
একবার ধোঁয়া ছাড়িয়ে পড়লে তারা অসাড় হয়ে যায়। প্রথমে মৌমাছিরা আক্রমণাত্মক হয়ে ওঠে, তারপর তাদের চলাফেরা কমে যায়।
এরকম কোনো দুর্ঘটনা ঘটেছিল যেমন আপনাদের গায়ে আগুন ধরে গিয়েছিল?
দড়ি ছিঁড়ে গেলে মধু শিকারী আগুনে পুড়ে যেতে পারে।
এটা কি জন্য?
এটা এক ধরনের ফিতা, এটাকে ঠিকভাবে বাঁধার জন্য।
শিকারীরা তাদের মৌমাছির মুখোশ পরেছে এবং নিচের দিকে নামার সময় এসেছে। তারা যে মইটি ব্যবহার করছে তা আশি মিটার লম্বা, কিন্তু পাহাড়টি তার চেয়ে উঁচু। তাই নন্দ তার আরোহণ শুরু করে পাহাড়ের চূড়া থেকে, নিচ থেকে নয়। আমি পাহাড়ের নিচে সাহায্যকারী দলের সঙ্গে থাকব। আমাদের এখন মৌমাছির হাত থেকে সুরক্ষা পেতে স্যুট পরে নেওয়া ভালো হবে, কারণ কিছুক্ষণের মধ্যে জায়গাটি মৌমাছি দিয়ে ভরে যাবে। ঠিক আছে, চলুন শুরু করা যাক। এই মাদক মধুর মৌমাছি আকারে সবচেয়ে বড়। এটি এপিস ল্যাব্রিওসের দ্বারা উৎপন্ন হয়। তিন সেন্টিমিটার উচ্চতার এই প্রজাতিটি অন্য সাধারণ মৌমাছি থেকে প্রায় আকারে দ্বিগুণ এবং তাদের আছে দীর্ঘ হুল যা সহজে কাপড়ের মধ্যে দিয়ে ঢুকে যায়। তাদের প্রথম গন্তব্য হলো বিশাল মৌমাছির মৌচাকের ঠিক উপরের একটি খাড়া জায়গা। এখানে তারা সিঁড়ির অবস্থান পরিবর্তন করছে। মইটিকে ব্যালেন্স করার জন্য নন্দের বন্ধু দড়ির সবচেয়ে নিচের অংশ নেমে অপেক্ষা করে। এই দলগত কাজের মাধ্যমে তারা মাদক মধু সংগ্রহ করতে পারবে, আর আমরা সেটা স্বাদ নেব।
উঁচু জায়গায় জুতা পরে না।
কেন এমনটি হয়?
এতে আমাদের পা ভালোভাবে বসে।
খালি পায়ে আমরা স্থিতিশীলতা নির্ধারণ করি এবং নিয়ন্ত্রণ করি। খাড়াটি শিকারীর জন্য বিপজ্জনক, কারণ এটি পিছলা। শিকারীদের কোনো সুরক্ষা নেই, আর যদি তারা পড়ে যায় তবে মৃত্যু নিশ্চিত।
গত বছর দুজন মারা গিয়েছে। প্রতিবার যখন শিকারে যাই, মৌমাছি প্রায় একশো থেকে একশো পঞ্চাশ বার আমাদের গায়ে হুল।